আমরা জেএমজি দেখতে পাচ্ছি বিশ পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে জেএমজি। আমরা জেএমজি ফার্নিচার মেলা আমরা প্রবেশ করছি। আমরা এখানে কর্ণধারদের সাথে একটু কথা বলবো আর আপনাদেরকে কার্ডটি দেখাবো আর ফার্নিচারগুলোর একটু গুণগত মান দেখাবো যে আমাদের দেশীয় ফার্নিচার আসলে উন্নত মানের অনেক ফার্নিচার আছে, এই ফার্নিচারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা জেএমজি ফার্নিচারের আমরা কর্ণধারদের সাথে কথা বলবো, আপনাদের সাথে একটু আমরা দেখাচ্ছি। যারা ফার্নিচার কিনতে আগ্রহী জেএমজিতে, এখানে যারা মেলা আসবেন তারা তো এখানে পাবেন, আর যারা মেলায় আসবেন আসছেন না বা এসে পরে বর্তিতে ঠিকানাটি যাতে পান আমরা সেই ব্যবস্থা আপনাদের করে দিচ্ছি। আমরা দেখাচ্ছি যে আপনারা যে আমরা দেখতে পাচ্ছি জেএমজি যাদের তাদের পণ্যগুলো আসলে গুণগত মান সম্পন্ন অনেক উন্নত মানের আমরা পণ্য দেখতে পাচ্ছি। এই আসলে এখানে মেলা যারা আসবেন আসলে তারা এসে আসলে এখানে পণ্যগুলো দেখতে পাবে। সুন্দর অনেক পণ্য আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে এখানে অনেকগুলো ডেকোরেশন আছে, আপনাদের পছন্দ হবে সেই পছন্দ সম্পূর্ণ যে ডেকোরেশনগুলো আমরা দেখতে পাচ্ছি, টেবিল এবং চেয়ার। আমরা যে যেতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক ডেকোরেশন আছে আপনাদের জন্য, অনেক সুন্দর ডেকোরেশন আমরা দেখতে পাচ্ছি। সকলে দেখছে, আপনারা পছন্দসই যে ডেকোরেশনগুলো এখানে আসলে পেয়ে যাবেন জেএমজিতে। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে আসলে কিছু ডেকোরেশন আপনাদের জন্য এখানে অবস্থান করছে জেএমজি। আমাদের দেশে যে আসলে উন্নত মানের ফার্নিচার পাওয়া যায় তার একটা প্রতিষ্ঠান হচ্ছে জেএমজি। এই এই জেএমজি আসলে একটা উন্নত মানের ফার্নিচারগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। সেই উন্নত মানের ফার্নিচারগুলো আপনারা দেখার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। এখানে ডিলার খুঁজছি আমরা দেখতে পাচ্ছি ঢাকা সহ বিভাগীয় জেলা শহরে জেএমজি এখানে একটা ফোন নম্বর দিয়ে তারা একটা বিজ্ঞাপন রেখেছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে কিছু ফার্নিচার এখানে অবস্থান করছে, সেই ফার্নিচারগুলো আপনাদের পছন্দ হবে এই আশা আমরা এখান থেকে আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করছি। জেএমজি ফার্নিচার সাথে থাকুন এবং আমাদের দেশীয় পণ্য কেনার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি জেএমজি আসলে একটা এখানে আউটলেট আছে, আপনারা এটাই দেখতে পারেন।
চার পাঁচ ছয় সাত আট ও নয়।
আমরা দেখতে পাচ্ছি জেএমজির ফার্নিচারের এখানে কিছু ফার্নিচার অনেক সুন্দর। আসলে আমাদের দেশে যে এত
ফার্নিচার মেলায়
আয়োজন বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতি, চট্টগ্রাম বিভাগ।
ভাই এটা দিয়ে শেষ করে নি।
ব্যবস্থাপনায়।
হ্যাঁ, সুন্দর আসলে কিছু ফার্নিচার আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে। এখানে আরো আমরা আরো কিছু চেয়ার দেখতে পাচ্ছি।
আমার দেশ আমার আশা, দেশীয় ফার্নিচারে পর্যন্ত
আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে কিছু ফার্নিচার এখানে আছে।
এই ফার্নিচার মেলায় সবাই আমন্ত্রিত।
হ্যাঁ,
দেশীয় ফার্নিচারে সাজাবো বাসা।
চোদ্দতম ফার্নিচার মেলা দু হাজার চব্বিশ মেলা চলবে চার, পাঁচ, ছয়, সাত, আট ও নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি।
অনেক ধন্যবাদ। আপনি এখানে ফার্নিচার মেলা যে আমাদের যে দেশি পণ্য যে আসলে বিদেশের সাথে যে সামঞ্জস্য মিলিয়ে যে আমাদের দেশে যে অবকাঠামো, আপনার জেএমজি যে এত সুন্দর সুন্দর ফার্নিচার তৈরি করছেন সেটি আমরা দেখতে পেলাম, সেটি দেখতে পেলাম।
এই ফার্নিচার মেলায় সবাই আমন্ত্রিত। ব্যবস্থাপনায় চিটাগং
আসলে বাইরে আমরা পণ্য আসলে কেনার জন্য আসলে অনেকটা উদ্গ্রীব হয়ে থাকে, কিন্তু আমাদের দেশে যে আসলে এত সুন্দর সুন্দর যে প্রতিষ্ঠান আছে তাদের যে ফার্নিচারগুলো, তাদের যে পরিশ্রম তা সার্থক হবে আপনারা যখন এই পণ্যগুলো কিনবেন। আমাদের দেশীয় পণ্য বিদেশ থেকে আসলে কম না, আসলে অনেকটা সুন্দর পণ্য।
ফার্নিচার মেলা দু হাজার চব্বিশ
আপনারা এগুলো কেনার জন্য আপনাদের আহ্বান জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি।